হাই ফ্রেন্ডস, আবার একটা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। একদম সকালবেলায় গরম গরম চা দিয়ে শুরু করছি। দেখো দুধ চা বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর আমার বোন আজকে চলে এসেছে অনেক দিন পর। আর এবারে কিন্তু বেশি দিন বেশ থাকতে বলেছি, ও দু তিন দিনের জন্য থাকতেই এসেছে। আর তোমার দাদাভাই নিজের কাজের ফাঁকে নিয়ে চলে এসেছে পেটা পরোটা। আর এটা আলুর কষাও বলতে পারো বা আলুর ঝোলও বলতে পারো। আলুটা জাস্ট ইয়ামি ছিল। তো চলো আমি চাটা নাবাই, নাবিয়ে নিয়ে আমরা সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। দেখো আমি তো নিয়ে চলে এসেছি সব চাটা সব। আর এখানে একটা ব্যাপার চলছে, সেটা হচ্ছে রিমোটটা কে বিছানায় রেখেছে। আমি যখন বিছানায় সকালবেলা ঝেড়েছি কিন্তু রিমোটটা ছিল না, তো সেটাই ওকে জিজ্ঞেস করছে। ও বলছে না আমি তো রাখিনি। তোমার দাদাভাই বলছে আমিও তো রাখিনি। তা আমি সেটা নিয়ে একটুখানি বকাঝকা করছি আর কি। তো দেখো এবার রিভিউ দেবে খাবারটার। এই কাটলাম, দেখতে পাচ্ছেন নরম সফট। নিলাম,
দাঁড়া না না না।
তোকে তুলে দে। হুম। তো ব্রেকফাস্ট তো হয়ে গেছে, তোমার দাদাভাই চলে গেছে দোকান। তো এখানে ও কাটতে কুটতে বসে পড়েছে। অনেক রকম আজকের বাজার আছে, রান্নাও হবে বেশ তোড়জোড় করেই। তো দেখো এখানে আগের দিন আমি বাজার করে এনেছি গাজর, গাজরটা অনেক আগের ছিল। আর এখানেও বিন করে অনেক আগেকার, এগুলো সব ফ্রিজে ছিল, সব বের করে দিয়েছি। আর এই যে মাদুরটা আমি হসপিটাল থেকে কিনেছিলাম সেটাই পেতে দিয়েছি। আর এটা আমার বাপের বাড়ি থেকে আমার মা পাঠিয়ে দিয়েছে ডিম ভরা ট্যাংরা মাছ, বেশ অনেকগুলো। এটারই তরকারি হবে আজকে, সেটারই ও আনাজ কাটছিল। আর রাতে হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ফ্রাইড রাইসটা আজ বোনকে দিয়েই করাবো ভেবেছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। এখানে তেল বসিয়ে দিয়েছিলাম গরম হতে, আর এখানে দেখো মাছ ভাজাও স্টার্ট করে দিয়েছি। আর এখানেও কাটতে কুটতে বসে গেছে, ক্যাপসিকাম কেটে ফেলছে রাতে চিলি চিকেনের জন্য, মানে ড্রাই চিলি চিকেনের জন্য। তো ও পরপর অনেকগুলো আনাজই কাটবে। আর এখানে এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে, এক এক করে মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। আর তরকারির জন্য দেখো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানেও টমেটোটা কেটে দিচ্ছে। এখানে মশলাপাতি সব দিয়ে দিয়েছি তরকারিতে, যেরকম তরকারি করে আর কি। একটা হালকা ফুলকা তরকারি করেছি গরম মশলা ছাড়া, আর ধনে গুঁড়ো তো আমি দিই না। আর সেগুলো বাকি যে কটা মশলা থাকে সে কটা দিয়েই আমি তরকারিটা করে ফেলছি হালকা করে। এটা হচ্ছে মায়ের রেসিপি ছিল আজকে। তো যদি কেউ এই রেসিপিটা চাও আমি অন্য একদিন দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এখানে মোটামুটি তরকারি কষিয়ে জল ঢেলে দিয়েছি, নতুন আলুর তরকারি হচ্ছে আর কি। আর লাস্টে দেখো এরকম ট্যাংরা মাছগুলো দিয়েও দিলাম। জাস্ট আলুটা গলে গেলেই আমার তরকারি রেডি আজকের জন্য। তো এটাই আজকের মেন আর কি আমাদের দুপুরের খাবার। আর তাছাড়া আগের দিনের তো জিনিসটা আছেই, সেগুলো আমি এক্ষুনি বলবো, তোমরা শুন মানে জানতেও পারবে। আর দেখো এখানে তরকারি হয়ে গেছে।
তো বলে ফেলো কী কী সব কাটা কাটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, ফ্রাইড রাইস হবে রাতে, তার জন্য এই তো গাজর আর এখানে হচ্ছে বিন কড়াই আছে, কড়াইশুঁটি, এগুলো সব ফ্রাইড রাইসের। রাতে ড্রাই চিলি চিকেন হবে, তাই এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, এখনও এই রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা কাটা এখনও বাকি।
তোমরা ভেবো না এটা পিকনিক চলছে আমাদের এখানে। ও দু তিন দিনের জন্য এখানে এখন থাকতে এসেছে, তারই খাবার দাবারের জোগাড় হচ্ছে আর কি। একটু আগেই দেখলে যে কি যেন বেশ হলো,
ট্যাংরা মাছের তরকারি।
ট্যাংরা মাছের তরকারি হয়ে গেছে, কালকে ডাল রাখা রয়েছে, ভাতও আছে, জাস্ট গরম করবো, ভাজাভুজিও রাখা আছে, সব গরম করতে হবে। তার সঙ্গে আবার আজকের এত রান্না, কাল অবধি আমরা খেতে থাকবো আর কি। আর আমাদের ঘরের অবস্থা এরকম কেন, তার একটা মানে গুরুতর কারণ আছে, মিশিয়ে বলে দে।
ও হ্যাঁ, দাদুর খুব শরীর খারাপ, তাই আমাদের মন মেজাজ ভালো নেই, কিন্তু তাও এত রান্না বান্না হচ্ছে, তোমরা হয়তো ভাববে কি যে কি না কি, কিন্তু কিছু করবার নেই, আমাদেরকে খেতেও হবে, তার সাথে টেনশনটাও রয়েছে। কাল রাতে আমরা সবাই মামার বাড়িতে গিয়েছিলাম, সেখানে একটা খুব মানে খারাপ অবস্থা আর কি। দেখা যাক, আশা করি দাদু সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি।
তো চলো এবার আমি চিলি চিকেনের মাংসটা ধুয়ে নিই।
তো দেখো বন্ধুরা, চিলি চিকেনের মাংস ধোয়া কমপ্লিট। এটা ম্যারিনেট করবো। ম্যারিনেট করতে যা যা লাগে মোটামুটি দিয়ে দিয়েছি। তোমরা এর আগেও আমার ব্লগ দেখেছো ড্রাই চিলি চিকেনের, তা সেই আইটেমসগুলো এখানে দিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে দিয়েছি। এখানে খানিকটা ময়দাও নিয়েছি। আর দেখো ম্যারিনেট পুরো কমপ্লিট। আর এখানে আমার সব আনাজগুলো বোন যেগুলো কাটছিল সেগুলো সব ধোয়া কমপ্লিট। এখানে ফ্রাইড রাইসের চালটা ধুয়ে আমার জল দিয়ে রেখে দিয়েছি।
দেখো হ্যাঁ, সব আমার সব আনাজগুলো গুছিয়ে দিচ্ছে। একেই আমি কুড়ে কালকে সব বাজার দোকান করে এনেছি, আর সেগুলো সব আলাদা আলাদা করে গুছিয়ে দিচ্ছে। কখন বসেছে এখন মধ্যে শেষ হয় না। তো চলো আমাদের এখন আর কোনো মানে রান্না বান্না নেই, তরকারি ভাত হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর এলে তোমার দাদাভাই আমরা খেতে বসবো আর কি। আমি স্নান করে পুজো বাসন বাসন সব হয়ে গেছে, তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখো সব মাজা ধোয়া হয়ে গেছে। এখানে একটু ফুল আনিয়েছি, ভালো করে একটু পুজো দেবো বলে। আর এখানে আছে ঠাকুরের সন্দেশ, এখানে শাশুড়ি মা গাছের ফুল দিয়েছে, প্রচুর জবা ফুল। আমারও গাছে কয়েকটা ফুল ফুটেছিল ছাদে, সে কয়েকটা নিয়ে এসেছি। তো আমি স্নানটা করে উঠেই পুজোটা দিয়ে নিই, একটা অলরেডি বাজে। তো চলো এরপর আবার কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, স্নান করাও হয়ে গেছে, ওর পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কত ফুল আজকে দেখো, সুন্দর করে ঠাকুর কাছে পুজো দিয়েছি আমি। তো এবার কমপ্লিট হয়ে গেছে সব মোটামুটি কাজ। এবার তোমার দাদাভাই এলে জাস্ট আমরা খেতে বসবো। আর তোমার দাদাভাইয়ের জন্য একটু পকোড়া ভাজবো, ডালের সঙ্গে খাবে বলে।
তো এবার দুপুরের খাওয়া দাওয়া চলবে বন্ধুরা। তো আমি এখানে সব নিয়ে নিয়েছি। এখানে ডাল আছে, আগের দিনে সব এগুলো গরম করলাম। এখানে ভাজাভুজি আছে, এখানে পকোড়া আর ভাত। তো দেখো রাতে এবার চলে এসেছি। বিকালবেলা আমরা জাস্ট চা খেয়ে নিয়েছিলাম, সেটা আর ব্লগেতে দিলাম না। তো দেখো আমি সন্ধ্যেবেলাতেই ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ করে নিলাম। এখানে জলটা ঝরুক, আর ততক্ষণ এখানে পকোড়াগুলো আমি একটার পর একটা ভেজে নেবো, মানে ড্রাই চিলি চিকেনের পকোড়াগুলো আমি ভেজে নেবো। তো বেশ লাল লাল করেই আমি ভেজে নিচ্ছি, বেশিক্ষণ টাইম লাগেনি, দুখেবেই আমার ভাজা হয়ে গেছে পকোড়াগুলো। এবার চিলি চিকেনটা মানে ড্রাই চিলি চিকেনটা আমি করে নেবো। তো তোমরা এটা দেখতে থাকো। আমি এই ড্রাই চিলি চিকেনের রেসিপিটা আমি অনেকবার দিয়েছি, তোমরা যারা দেখোনি আমার আগের ব্লগটা দেখে নিতে পারো, তোমরা তাহলে বুঝতে পারবে। আর এখানে তো আমি দেখিয়েই দিচ্ছি মোটামুটি পুরোটা, তো তোমরা একটু দেখে নাও আমি কিভাবে ড্রাই চিলি চিকেন মানে খুব সহজভাবে আমি বাড়িতে করে ফেলি। তো দেখো বন্ধুরা, ড্রাই চিলি চিকেন একদম শেষের দিকেই, জাস্ট একটুখানি জল দেবো, দিয়েই ফুটে গেলেই আমি নাবিয়ে নেবো। পুরো গায়ে গায়ে লেগে থাকবে ব্যাপারটা, মানে আচারি আচারি ব্যাপারটা ঠিক হবে। তো দেখো রান্নার একদম শেষের দিকেই চলে এসেছি। এবার চলে যাবো ফ্রাইড রাইস করার দিকে।
আজ কে করবে ফ্রাইড রাইস বলে দাও।
আমি শেফ মিষ্টি, এটা তেল তো
দেখা যাক কি হয়। হ্যাঁ, তেল পড়ছে কড়াতে। কি দিচ্ছেন আপনি এটা বলে দেবেন।
এটা পরে। হ্যাঁ, প্রথমে এই তো গাজর আর বিনসটা দেবো। হয়ে গেছে।
হুম, দেখো বন্ধুরা, আমাদের কারেন্ট চলে গেছে, তার মধ্যে আমাদের ব্লগটা কন্টিনিউ করতেই হবে, কারণ রান্না তো আর বন্ধ করা যাবে না। রাত হয়ে যাচ্ছে এখন, পৌনে নটা বাজতে যায়, আমাদের ফ্রাইড রাইস হচ্ছে। হুম,
ভালো করে নাড়িয়ে দেবো। না, এটা একটু পড়ছে, কিচ্ছু হবে, ভালো করে নাড়িয়ে দেবো। এই এবার এটা ঠিকঠাক হলো।
টাইম দিতে হবে না, দশ মিনিটের মধ্যে। ভাজা কি কমপ্লিট?
হ্যাঁ, হয়ে এসছে।
এখানে কিশমিশ ভেজানো হয়ে গেছে, এখানে ঘি রাখা রয়েছে। আমার রান্নার জায়গার অবস্থা খুব খারাপ, এটা দেখিয়েছি আগে।
এখানে চাল
আর কত বাকি? খিদে পেয়ে গেছে,
দাঁড়া, শোনাই দাই তো আসে। এবার ভাত দেবো, এটা নিচে হচ্ছে
কমিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, একদম ঝরা ঝরা ভাত।
বন্ধুরা চিনি দেওয়া হচ্ছে। ব্যাস ব্যাস বেশি দিস না, আর একটু দে, ভাতটার পরিমাণটা ভালোই আছে। হুম চিনি নুন, নুনটা একটু দেখ। হুম হুম ঠিক আছে, আর দেবো? না না, আনাজে তো নুন পড়েইছে, অনেকটা করে নুন দেওয়া আছে। তেল আর ঘি দে নইলে। হ্যাঁ দিচ্ছি। এই তো তেল, চামচ কি আছে এখানে? না ওটা ঢেলে দেবো। হুম, কিন্তু এতটা বানাই না তো কখনো। চালটা তুখো সিদ্ধ করেছিস। এই কাঁচা লঙ্কাটা দেওয়া হলো ফ্লেভারের জন্য। আর কি হবে, এটা একটু স্ট্যান্ডিং টাইম দেওয়া হবে, একটু সিমে আছে গ্যাসটা, অল্প হয়ে গেলে চিনিটা একটু গলুক, তারপরে গ্যাসটা বন্ধ করে নিয়ে চাপা দিয়ে দেবো, তাহলেই রেডি।
তো এবার আমরা খেতে বসবো আর কি। এখন প্রায় দশটা বেজে গেছে। তোমার দাদাভাই খুবই দেরি করে আজকে বাড়িতে এসেছিলো। তো চলো ব্লগটা এই পর্যন্তই। ফ্রাইড রাইসটা তো দেখতেই পাচ্ছ ভীষণ ঝরাঝরা হয়েছে, টেস্টটা ভীষণ ভালো হয়েছে। আর লাস্টে তোমরা আমার বোনের মুখ থেকে রিভিউ শুনতে পাবে। ওই আর কি পুরো ব্যাপারটা আজকে কমপ্লিট মানে করেছে ফ্রাইড রাইসের। তো চলো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাই, মানে জানাতে কেউ ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হয়ে যাচ্ছে। তো চলো আজকের জন্য টাটা।
কেমন হয়েছে টেস্ট করে বলে দে ব্লগে।
হুম, হুম,
ভালো হয়েছে? চিলি চিকেনটা কেমন হয়েছে?
ভালো, ভালো।
ঝাল তো হবেই, প্রচুর লঙ্কা দেওয়া। তো বন্ধুরা চলো এখানেই ব্লগটা এন্ড করছি, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সকালকে টাটা।